এই তো কদিন আগের কথা, ছিলি কাঁচা রোড। তোর কাদামাটির গন্ধে আমার জুড়ায় যাইত বুক। গ্রীষ্মকালে বিলাইতি তুই বিনা পয়সার পাউডার। তোর ডরে গ্রামে আসতো না কোনো মোটরসাইকেল রাইডার। আবার বর্ষাকালে দেখাইতি তুই তোর আসল রূপ। ডিজিটাল দেশে বাস কইরাও পাইতাম না তার সুখ। সবার গায়ে মাখাইতি তুই বিনা পয়সার সোনো, সেই সোনোর যন্ত্রণাতে গোসল করতাম ঘন ঘন। আত্মীয় স্বজন আসলে পরে দিত শুধু গাল, আপনাদের এলাকার রাস্তাঘাটের এ কেমন হালচাল। সব দুঃখ ঘুচে তুই আজ হয়েছিস পাকা। তোরে পেয়ে এলাকাবাসীর জীবন ঝাঁকানাকা। জানি না তো এলাকাবাসী তোর সাথে করবে কেমন ব্যবহার। সুখে থাকতে ভূতে কিলায়, এই বিষয়টাই চিন্তার। যত যাই হোক না কেন আমরা এলাকাবাসী এই রাস্তাটির যত্ন করব সবাই মিলেমিশে। সবারই হোক সুন্দর জীবন, এই কামনাই করি। এই কামনা করতে করতেই ভ্লগটি শেষ করি।